অ্যাকশন।
নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা, এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা। নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা, শন শন বাতাসের গুঞ্জন অলচঞ্চল করে এই মন।
থামেন! সি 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 আব্বা, সি! আপনারা কি বুড়ো বয়সে ভীমরতি ধরছে? আপনারা এই বয়সে এসে এইসব নোংরামি করতে আপনাদেরকে একটু লজ্জা লাগে না?
দুলাভাই, এসব আপনি কি বলতেছেন? আমরা নোংরামি কই করলাম? আমরা তো ফেসবুকের জন্য একটা রিল বানাইতেছি।
ফেসবুকে রিল বানাইতেছো মানে? তোমরা যে এইসব অসভ্য নোংরা ভিডিও বানাও, আমার এলাকার মানুষ দেখে, আমার এসে এগুলো দেখায়। তোমাদের এই রিলসের কারণে আমার এখন কোনো মান সম্মান নাই এলাকায়। মানুষজনের কারণে আমি এখন হাটে যাইতে পারি না, মাঠে যাইতে পারি না। সবাই আমারে বলে, আমার শ্বশুর শাশুড়ি, আমার শালা শালার বউ সবাই নাকি ফেসবুকে এসে নাচানাচি করে। এই, আমি কি নাচনেওয়ালা পরিবারে বিয়ে করছি না নর্তকীর মাইয়ারে বিয়ে করছি?
আর দুলাভাই, আপনি রেগে যাচ্ছেন কিসের জন্য? আপনি কি বুঝেন না আমরা তো অনলাইনে এই ফেসবুকে আর ইউটিউবে বিজনেস করি।
এসব রিল মিস কারা বানায়? কারা অনলাইনে বিজনেস করে? যারা ফকিরনি, যাগো কাম নাই কাজ নাই, যারা বেকার বাদাইমা, তারা করে।
এই তুমি সরো তো। এসব কারা করে? যারা ফকিন্নি তারা করে। সবচেয়ে বড় ফকিন্নি তো হইছেন আপনি। আপনি শুধু ফকিন্নি না, আপনি একটা ছোট লোক।
এই খবরদার, মুখ সামলায় কথা বলো, মুখে যা আসে তাই বলে ফেলবে না। আমারে কোন সাহসে তুমি ফকিরনি বলতেছো?
নাচতে নাচতে তো চলে আসছেন শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি আসার সময় যে হাতে 1 কেজি মিষ্টি নিয়ে আসতে হয় সেই গুণ তো আপনার নাই। আনেন না তো কিছু, খালি হাতে চলে আসছেন, আবার এসে বড় বড় কথা বলেন আমরা নাকি ফকিন্নি।
দেখছেন আম্মা, দেখছেন? আপনার সামনে আপনার ছেলে বউ আমারে কত বড় একটা খোঁটা দিল। আমি কি নতুন জামাই যে প্রতিবার এই বাড়িতে আসার সময় মিষ্টি হাতে করে নিয়ে আসবো? আপনারা কি আমার আনা মিষ্টি কম খাইছেন?
আপনার ব্যাপারে না আমি সব খোঁজ খবর নিয়ে আসছি। আপনি যখন নতুন জামাই ছিলেন তখন আপনি শ্বশুর বাড়ি আসার সময় এক প্যাকেট বিস্কিটও নিয়ে আসতেন না। লোভী কোথাকার।
হায় হায়, এই যে আমার দেখতেছে লোভী বলতেছে। এই, আমি লোভীর কি করলাম?
আপনি যদি লোভী না হইতেন বিয়ের সময় আমার শ্বশুরের কাছ থেকে এতগুলো টাকা যৌতুক নিতেন না।
আব্বা, আপনি আর চুপ করে থাকেন না, আপনি বলে দেন, আপনি কি আমার যৌতুক দিচ্ছেন না বিয়ের সময় আদর করে আমার হাতে টাকা দিয়া বলছেন জামাই এই টাকাগুলো তুমি রাখো?
বিয়ের সময় না হলে আপনারা আদর করে টাকা পয়সা দিছে, কিন্তু বিয়ের পর থেকে আপনি আমার আদরের ননদের গায়ে হাত তুলেন কেন? তার উপর অত্যাচার করেন কেন? তারে আপনি কেন বলেন প্রত্যেকদিন তোমার বাপের কাছে ফোন দেয়া টাকা দাও, এটা দাও, সেটা দাও, এগুলো আপনি কেন বলেন? তার উপরে আপনি আবার তার গায়েও হাত তোলেন, কাপুরুষ কোথাকার।
এই, তুমি কি তোমার ভাইয়ের বউরে ফোন দিয়া বলছো আমি তোমার গায়ের উপর হাত তুলি?
না না, তুমি এইসব কথা আমার জামাইরে বললো না। চলেন তো, আপনি ঘরে চলেন।
অসম্ভব, এই ঘরে আমি যাবো না। এই বেয়াদব মাই আমার লগে অনেক বেয়াদবি করছে, আমার কাছে মাপ চাওয়া পর্যন্ত এই ঘরে আমি যাবো না।
আমি বেয়াদব না, বেয়াদব আপনি। আপনি বেয়াদব দেখাই একটা অবলা নারীর উপর এভাবে হাত তোলেন, তার উপর অত্যাচার করেন। আমি আপনার কাছে জীবনও মাফ চাবো না।
এই মেয়ে সরো। এই মিয়া, তুমি কি মাইয়া পাও না বিয়া করার লাগিয়া? একটা অসভ্য বেয়াদব মাইয়ারে বিয়ে করে বাড়িতে নিয়ে আসছো। আমি তো তোমারে কইছিলামই আমার স্বাস্থ্য বোনের বিয়া করো, কিন্তু তুমি তো বিয়া করলা না, তুমি একটা বেয়াদব মাইয়ারে ঘরে নিয়ে আসছো। শ্বশুর বাড়িতে আসার পরে আমার কি অপমানটা করলো, এই বাড়ি থেকে আমার কোনো মান সম্মান নাই।
দুলা ভাই, আপনি কিছু মনে করেন না, থাক বাদ দেন। বয়স কম তো, ঠোঁট কাটা, যা মুখে আসে তাই বলে দেয়। আসেন আপনি ঘরে আসেন।
হ, ঘরে তো যামই, এই বেয়াদবের শিক্ষা না দেওয়া পর্যন্ত এই বাড়ি থেকে আমি যাবো না।